সবাই জানেন, আইএমডির পক্ষ থেকে প্রপারলি পশ্চিমবঙ্গ সরকার তার সমস্ত উইংসকে লিখিতভাবে জানিয়েছিল যে কলকাতাতে অরেঞ্জ ওয়ার্নিং, অর্থাৎ রেড ওয়ার্নিং এর আগে যে ওয়ার্নিং, তাই কলকাতা পুলিশ, এসডিআরএফ, বিপর্যয় মোকাবিলা টিম, কর্পোরেশন এবং রাজ্য সরকারকে অ্যালার্ট করার পরেও খালা মমতার নেতৃত্বে চাচা হাকিম, সাথে আরেকটা গুন্ডা গোঁফ পাকানো মনোজ বার্মা সারাদিন চটি চাটেন, আর এখন খালা মমতার পাশে রেড রোডে বসে আছেন। এই মুহূর্তে তারা ঘুমাচ্ছিলেন, কলকাতাকে ভাসিয়ে দিলেন। কলকাতা নাকি লন্ডন হওয়ার কথা, লন্ডন তো হয়ে গেছে, সাথে সাথে ভেনিসে বানিয়ে দিলেন। কলকাতা ভেনিসে পরিণত হয়ে গেল। 99 ভাগ নালা নাকি খুলে দিয়েছেন কে? খালা মমতা, যিনি নিজে কালীঘাটের নালাকে বুজিয়ে সামনে টালি আর পিছনে প্রাসাদ বানিয়ে বসে আছেন, তিনি নাকি 99% নিকাশি খনন করে দিয়েছেন। রজতদা আছেন, লন্ডনে গেছিল, অভয়া নিয়ে প্রশ্ন করে এমন নাকা চুবানি খাইয়েছে ডাক্তার রজতদা, তিনিও আজকে বাড়িতে বসে নেই, তিনি চেয়ার দেওয়া যায়নি, দাঁড়িয়ে আছেন। তিনি বলছেন, এইরকম একটা মিছিল হরিশ চ্যাটার্জি আর হরিশ মুখার্জিতে কবে হবে? আমি পুষ্পবৃষ্টি করব, আমি দাঁড়িয়ে থাকবো ওখানে। আজকে গোটা মানুষ এই মমতার হাত থেকে মুক্তি চায়, মুক্তি চাইছে। আর নির্লজ্জ দুর্গা মাকে অপমান করলে, শক্তিকে আঘাত করলে, মায়ের শক্তি সবচেয়ে বড়। মা দেখিয়ে দিয়েছেন, আমরা সংস্কার মানি, আমরা মাকে মানি। গতকাল একটা বিসর্জন হয়েছে, যেখানে অপারেশন সিঁদুর, একদিকে সনাতনের আধ্যাত্মিকতা, অন্যদিকে জাতীয়তাবাদ, দুটো মিলেমিশে একাকার হয়ে গেছিল সন্তোষ মিত্র স্কোয়ারে। সেখানে আপনি আমাকে ভারত সরকারের রাষ্ট্রমন্ত্রী ডক্টর সুকান্ত মজুমদারকে, রাজ্যসভার সাংসদ, বিজেপির জনপ্রিয় রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য, তাপস দাদের দেখলেন। কি দেখলেন? মা যাচ্ছে আগে, সন্তানরা যাচ্ছে পিছনে। আর এখন রেড রোডে, এখন রেড রোডে এখন চলছে, ময়ূরপঙ্খী সিংহাসনে বসে আছেন উনি, নাম তার খালা মমতা। আর কলকাতা পুলিশ, মমতা পুলিশ দড়ি দিয়ে টেনে টেনে মূর্তিগুলো নিয়ে যাচ্ছে। ওনার দম্ভ, উদ্ধত্ত অহংকার এত, মাকে হাঁটাচ্ছেন ওনার সামনে দিয়ে। কালকে দেখেছেন মা হেঁটেছেন আগে, ছেলেরা হেঁটেছে পিছনে। আজকে উনি বসে আছেন, মা যাচ্ছেন, আর উনি ডান দিকে রেখেছেন নচিকেতাকে, বাম দিকে রেখেছেন ইন্দ্রনীল। ইন্দ্রনীল গাইছে, আমার যাওয়ার সময় হলো। মমতা বলছে, দাও বিদায়। আর নচিকেতা বলছে, গায়ে চোর, বাঁয়ে চোর, সামনে চোর, পিছনে চোর, সবাই চোর, চোর, চোর।